আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তরজামাতুল বাব এর সাথে যে বাব শব্দটি ব্যবহার হয় হাদিসের বিভিন্ন অধ্যায়ে, এই অধ্যায়গুলোর শুরুতে যে বাব, এই বাবকে কিভাবে পড়া যায়, এরাব কি হবে, তিনভাবে। একটা হলো বাব সাকিন দিয়া, আর একটা হলো বাবুন দুই পেশ দিয়া, আর একটা হলো বাবু এক পেশ দিয়ে। এটা হলো সহজ উত্তর, তিনভাবে পড়া যায়। তাহলে যারা আরবি পারেন তাহলে আরবি এতটুকু বলতে পারেন, আর রফ মা তানউইন, দুই বিদুনি তানউইন মালে আলাল ইজাফত, তিন বাবুন আলা সাবিলি তাদাদে ফালা এরাব আলা, অর্থাৎ কোনো এরাব দেওয়া না, সাকিন দিয়ে সরাসরি। প্রথমটা হলো দুই পেশ, দ্বিতীয়টা হলো এক পেশ, তৃতীয়টা হলো কোনো হরকত থাকবে না, শুধুমাত্র সাকিন। এই হলো তিনভাবে পড়া যায়। আমরা যদি তরজামাতুল বাবের সাথে মিলিয়ে পড়ি, যেমন প্রথমে হলো বাবুন দুই পেশ দিয়ে, এরপরে যদি পড়তে পারি আমরা বাবুন কাইফা কানু কানাবাদুল ওহি, এইভাবে। আবার আরেকটা হলো এজাফাতের মাধ্যমে এক পেশ দিয়া বাবু কাইফা কানাবাদুল ওহি। তারপরে আরেকটা হলো তাদাত, সংখ্যা, সাকিন করে সংখ্যা মনে করে বা একটা এটাকে কোনো এরাব দেওয়া ছাড়া, সেই হিসেবে সাকিন দিয়ে, যেমন বাব। তো এই দুইভাবে তিনভাবে পড়া।